জীবনের প্রথম একুশ বছর হাওয়ার মতো উড়ে গেছে। তারপর থেকে চাকরি খোঁজা শুরু। এটা নয় ওটা, দূরে নয় কাছে, এসব করতে করতেই তেইশটি বছর পার করে শেষমেশ চাকরি জুটল। জীবনে একটা স্থিতি এলো। একসময় হাতে এলো বেতনের প্রথম চেক। ব্যাংকে জমা দেওয়ার পর থেকেই শুরু হলো অ্যাকাউন্টে শূন্য অঙ্কের লাগাতার খেলা। আরও দু তিনটে বছর কেটে গেল। ব্যাংক অ্যাকাউন্টে আরও কয়েকটি শূন্য অঙ্ক যোগ হলো। বয়স তখন পঁচিশের কোঠায়। তারপরে তো বিয়েই হয়ে গেল। খুবই সুন্দরী বউ জুটল কপালে। জীবন নাট্যের ঘটনাবহুল অঙ্ক শুরু হয়ে গেল। প্রথম বছরটা ছিল রঙিন ও স্বপ্নময়, কিন্তু স্বপ্নীল সেই দিনগুলি খুব তাড়াতাড়ি চলে গেল। তারপর বাচ্চা আসার সময় হলো। সারা বছর ধরে তার সেবা যত্ন চলতে লাগলো। পুরো মনোযোগ বাচ্চার উপরেই ন্যস্ত হলো। ওঠা বসা, খাওয়া শোয়া সব কিছুই তাকে কেন্দ্র করে আবর্তিত হতে লাগলো। নিজের ইচ্ছাগুলোকে একটা একটা করে বিসর্জন দিতে শুরু করলাম। কিভাবে সময়গুলো কেটে গেল জানতেই পারলাম না। এর মধ্যে কবে ওর হাত থেকে আমার হাত সরে এলো, দুজনের একসঙ্গে ঘোরাফেরা, কথা বলা কবে বন্ধ হয়ে গেছে বুঝতেই পারা গেল না। বাচ্চার ভবিষ্যৎ বলে কথা। বাচ্চা বড় হতে থাকলো, ও বাচ্চা নিয়ে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। বাড়ি আর গাড়ির কিস্তি, বাচ্চার দায়িত্ব, তার শিক্ষা ও ভবিষ্যৎ নিয়ে চিন্তা, ব্যাংকে আরও কয়েকটি শূন্য যোগ করার ভাবনা। ও নিজের কাজে আরও মগ্ন হয়ে পড়ল, আমি আমার কাজে। এসবের মধ্যেই আমি পঁয়ত্রিশ হয়ে গেলাম। ঘর, গাড়ি, পরিবার, ব্যাংকের খাতায় শূন্য, কোনো কিছুতেই খামতি নেই। কিন্তু এখন আর ওর অস্তিত্ব বোঝা যায় না। ও দূরে দূরে থাকে, আমিও ওর সম্পর্কে উদাসীন। এভাবে দিন কাটতে থাকে, সময় এগিয়ে যায়, বাচ্চা বড় হতে থাকে, তার নিজস্ব জগৎ তৈরি হয়। দেখতে দেখতে সে মাধ্যমিকের কোঠা পার হয়ে যায়। ততদিনে দুজনেই চল্লিশ বিয়াল্লিশ হয়ে গেছি। ব্যাংকের খাতায় শূন্য যোগ হতে থাকে। হঠাৎ ঘুম ভেঙে যাওয়া এক ভোরে আমার পিছনের দিনগুলোর কথা মনে পড়লে ওকে ডেকে পাশে বসতে বললাম, অনুরোধ করলাম আগের মতো আমার সঙ্গে ঘুরে আসার জন্য। ও অদ্ভুত নজরে আমার দিকে তাকিয়ে বলল, মনে হলো আমি বোধহয় পরের কোনো বউকে এই কথা বললাম।
তোমার তো আর কোনো কাজ নেই। কিন্তু আমার অনেক কাজ পড়ে আছে, বেশি রঙ্গ করার সময় আমার নেই। এই বলে চলে গেল। এরপর এলো আমার পঁয়তাল্লিশতম বছর। চোখে চশমা উঠল, দু একটি চুলও সাদা হতে শুরু করলো। মনেও নানা উৎকণ্ঠার জন্ম হচ্ছিল। ছেলে কলেজে পড়ছিল, ব্যাংকে শূন্যর সংখ্যা বাড়ছিল। দেখতে দেখতে ছেলের কলেজ শেষ হয়ে গেল, চাকরি পেয়ে নিজের পায়ে দাঁড়ালো। পিঠে পাখা গজানোর পরে সে বিদেশে উড়ে গেল। ততদিনে ওর চুলেও পাক ধরছিল, কখনো কখনো মেজাজ চড়ছিল। এক সময় ওর চোখেও চশমা উঠে পড়ল, সুগার ধরা পড়ল। আমি তো বুড়া হয়ে গিয়েছিলাম, ওকেও বয়স্ক মনে হচ্ছিল। আমরা দুজনেই পঞ্চান্ন থেকে ষাটের দিকে এগিয়ে চলছিলাম। ব্যাংকের খাতায় শূন্যের কোনো হিসাব নেই। এখানে ওখানে যাওয়া ধীরে ধীরে এক প্রকার বন্ধই হয়ে গেছে। এবারে দুবেলা নানা ওষুধ খাওয়ার দিন এসে পড়ল। বাচ্চা বড় হলে আমাদের সঙ্গেই থাকবে ভেবে কেনা বাড়িটা তখন বোঝা বলে মনে হচ্ছিল। ছেলে কবে দেশে ফিরবে সেটা ভেবে ভেবে বাকি দিনগুলো কাটতে লাগলো। একদিন সোফায় বসে পাখার ঠান্ডা বাতাস উপভোগ করছিলাম। সে সময় ফোনের ঘণ্টা বেজে উঠলে ছুটে গিয়ে ফোন তুললাম। অন্য প্রান্ত থেকে ছেলে জানালো সে বিদেশি মেয়েকে বিয়ে করেছে, তার দেশে ফেরার ইচ্ছা নাই। আমি হতভম্ব হয়ে আবার সোফায় এসে বসে পড়লাম। বুকের ভেতরটা কেমন যেন জোরে চাপ দিয়ে উঠল, আর আমি সোফায় আরও টান টান করে বসছি, কিন্তু বুকের ব্যথাটা বাড়তে থাকে। আমি ওকে ডেকে বললাম, চলো আজ আমরা আবার হাতে হাত রেখে কথা বলি। সাথে সাথে ও বলল, এখনই আসছি। আমার বিশ্বাস হতে চাইল না। চেহারায় খুশির ঝলক দেখা দিল, চোখের জলে গাল ভিজে গেল। হঠাৎ চোখে অন্ধকার দেখলাম, আর আমি এলিয়ে পড়লাম চিরকালের জন্য। ও পাশে বসে বলল, বলো কি বলেছিলে? কিন্তু আমি কোনো কথা বললাম না। ও আমার গায়ে হাত দিয়ে দেখল, দেহটা তখন ঠান্ডা হতে শুরু করেছে। আমি চুপচাপ ওর উৎকণ্ঠা লক্ষ্য করছিলাম। কিছুক্ষণের জন্য ও নির্বাক হয়ে গেল। ও কি করবে বুঝতে পারছিল না, কিন্তু দু এক মিনিটের মধ্যে ওর চেতনা ফিরে এলো। ঠান্ডা হয়ে যাওয়া আমার হাত নিজের হাতে নিয়ে বলল, চলো কোথায় ঘুরতে যাবে, বলো কি কথা বলবে? আজ আমি বুঝতে পারছি তোমার ইচ্ছাগুলোকেও আমার প্রাধান্য দেওয়া উচিত ছিল, কিন্তু তখন অবুঝের মতো বাচ্চাকে প্রতিষ্ঠিত করার জন্য তোমার দিকে আমি খেয়াল দেইনি। পারলে ক্ষমা করে দিও। কথা বলতে বলতে ওর চোখ জলে ভরে এলো। ও এক দৃষ্টিতে আমাকে দেখতে লাগলো। টপ টপ অশ্রু ঝরে পড়তে লাগলো।
আমার মাথা ওর কাঁধে এলিয়ে পড়ল, how how করে কাঁদতে শুরু করে দিল। তখনও পাখাটা ঠান্ডা বাতাস দিয়ে যাচ্ছে।